সালাম ফিরিয়ে সাথে সাথে মাত্র এই ৪টি জিকির পাঠ করুন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ কিছু পুরস্কার দিবেন। যেমন সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আপনার আমল নামার থেকে আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন সকল ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। আর তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার মধ্যে ঈমান ও আমলের নূর দান করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি চায় এই উক্ত আমলগুলো করে আল্লাহর দরবার থেকে এমন পুরস্কারগুলো নিতে, সে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি জিকিরকে সুন্দরভাবে শিখে নেবে ইনশাআল্লাহ। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন কোথাও যাচ্ছেন, তখন নবীজি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছ ধরে জোরে ঝাঁকি দিলেন, অর্থাৎ ছোট্ট একটি ডাল অথবা ছোট্ট একটি গাছ ধরে জোরে ঝাঁকি দিলেন। তখন ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, যে ব্যক্তি এই ৪টি জিকিরের আমল করবে, যেমনইভাবে এই গাছ থেকে শীতকালীন সময়ে পাতাগুলো ঝরে পড়ে যায়, যে ব্যক্তি এই ৪টি জিকিরের আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামা থেকেও এমনইভাবে গুনাহগুলোকে ঝরিয়ে দেবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, চলুন মূল আলোচনায় প্রবেশ করানো যাক। দেখুন, এই দুনিয়াতে তো আমরা গুনাহের কাজ কম করি নাই, তাই না? তারপরেও তো রব্বুল আলামিন আমাদেরকে এখনও অনবরত রিজিক দিয়ে যাচ্ছেন। এমনকি রব্বুল আলামিন একজন বেঈমানকে অনবরত রিজিক দিয়ে যাচ্ছেন। তার একটা দৃষ্টান্ত ঘটনা আপনাদেরকে শোনাই, তারপরে বলবো কোন জিকিরের আমলগুলো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তিনি কখনোই মেহমান ছাড়া খানা খাইতেন না। তখন একদিন তিনি একজন মেহমানকে দেখা বললেন, তুমি আমার সাথে আজকে খানা খাইবে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম জানতেন না যে ওই ব্যক্তি মূর্তি পূজারক, কুফরকারী। ইব্রাহিম আলাইহিসসালাম কথাবার্তায় তারপরে বুঝতে পারলেন যে তিনি মূর্তি পূজক। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে হচ্ছে মূর্তি পূজক আর আমি হচ্ছে মুসলমান, আমি কেন তার সাথে বৈশা খানা খাবো? তুমি উঠে যাও, তোমার সাথে আমি খানা খাইব না। এখন এমন সময় লোকটি চলে যাইতে লাগলো। এমন সময় রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ওহী পাঠালেন। ইব্রাহিম আলাইহিসসালামের কাছে বললেন, ও ইব্রাহিম, ও আমার বন্ধু খলিল, আপনি তাকে একবেলা খানা খাওয়াইতে পারলেন না, আর আমি আল্লাহ তো তাকে 250 বছর ধরে খানা খাওয়াচ্ছি। আপনি তাকে একটু রাগের কারণে দূরে ঠেলে দিলেন। আমি আল্লাহকে যে সে মানেই না, সে তো কুফর করে, তাকে আমি আল্লাহ কিভাবে খাওয়াচ্ছি? আপনার কি বুঝে যায় আসে না?
তখন ইব্রাহিম আলাইহিসসালাম সাথে সাথে দৌড়ে আবার লোকটার পিছে চলে গেলেন। গিয়ে বললেন, ভাই তুমি আসো আমার কাছে, আজকে আমার দস্তারখানায় খানা খাইবে। ওই ব্যক্তি বলল, আপনি তো আমাকে একবার তাড়াইয়াই দিয়েছেন, আমি কেন আবার আপনার কাছে যাব? আপনার নিশ্চয়ই কোনো না কোনো কিছু হয়েছে। আচ্ছা কি হয়েছে ঘটনাটি বলুন তো? আপনি তো আমার কাছে আসার মতো এরকম লোক না, আর আমিও যে যাব এমন কোনো ঠেকা আমার নাই, তারপরও বলেন আপনার কি হয়েছে? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমাকে রব্বুল আলামিন জানিয়েছে যে তোমাকে আল্লাহ 250 বছর ধরে খানা খাওয়াচ্ছে, আর আমি তোমাকে একটা দিন একটা লোকনা খানা খাওয়াইতে পারবো না, এটা কেমন করে হয়? তখন সেই ব্যক্তি বলল, এটা কি আল্লাহ রব্বুল আলামিন বলেছেন? বলে হ্যাঁ। তখন বলল, ঠিক আছে, খানা তো হচ্ছে পরের কথা, আগে আমাকে পড়াইয়া দেন মধুর সেই আল্লাহর কালিমা এবং আমাকে আপনার ধর্মে নিযুক্ত করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখেন, একটা বিধর্মীর প্রতিও আল্লাহ রব্বুল আলামিন কত মায়া, কত ভালোবাসা দেয়, আর একজন মুসলমানকে রব্বুল আলামিন কেমন ভালোবাসা দিতে পারে সেটা একটু কল্পনা করে দেখেন প্রিয় দর্শক। তো চলুন সেই জিকিরের কথাগুলো শুনে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, সর্বপ্রথম নাম্বার জিকির হলো সুবহানাল্লাহ বলা। একবার কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সকল জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন, ওই গাছের ছায়া এত লম্বা হয় যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায় তারপরেও সেই ছায়া অতিক্রম করতে পারবে না। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দ্বিতীয় নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা শুনেছি যে যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, হাসরের ময়দানে রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবে, ও আমার বন্ধু হাবিব, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যারা জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং তারা এর উপরে পরিপূর্ণ ঈমান এনেছে, মৃত্যুবরণ করেছে। আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিনের কোনো বান্দা অথবা বান্দি যদি দুনিয়াতে বসে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমাটুকু, এই বাক্যটুকু প্রবল গতিতে আরশের কাছে গিয়ে ধাক্কা লাগে। আরশের কাছে একটি নূরের খুঁটি স্তম্ভ রয়েছে, ওই খুঁটি সাথে সাথে কাঁপতে থাকে। তখন আল্লাহ বলে, ও খুঁটি, কেন তুমি কাঁপো, কি হয়েছে তোমার? তখন সেই খুঁটি বলতে থাকে, আল্লাহ, আপনার একজন নগণ্য গোলাম, একজন নগণ্য বান্দা আপনাকে বলেছে আপনি ছাড়া কোনো মাবুদ নেই। তখন বলে, ও খুঁটি, তুমি কেঁপো না, তুমি চুপ করো। বলে, না আল্লাহ, আপনি তাকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি থামব না। তখন আল্লাহ বলেন, ও খুঁটি, যাও, তুমি কেঁপো না, চুপ করো, আমি তাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিসসালাম আল্লাহকে বলেন, আল্লাহ, আমাকে এমন একটি কালিমা বাক্য শিক্ষা দেন তো, আমি যেন সেই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। তখন মুসা আলাইহিসসালামকে রব্বুল আলামিন বলে, ও নবী মুসা, শোনো, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, এটা তো একটি ছোট্ট বাক্য, আপনি আমাকে দামি একটি বাক্য বলুন না। আল্লাহ বলেন, ও মুসা, তুমি জানো না এই বাক্যের ওজন পাওয়ার কতটা শক্তিশালী। এই বাক্যকে তুমি যদি এক পালায় রেখে সমগ্র কুল কায়নাতে সব কিছু যদি তুমি আরেক পালায় রেখে ওজন দাও, তারপরে ওই বাক্যের ওজন সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। এতটাই দামি একটি বাক্য হলো এই বাক্যটি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করার তৌফিক দান করুক। নবীজি বলেন, তৃতীয় নাম্বার জিকির হলো আলহামদুলিল্লাহ বলা। আলহামদুলিল্লাহ হলো মিজানের পাল্লাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যে এই বান্দা আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, আমি তার নিয়ামত ছিনিয়ে নিয়ে যাব। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। তাই আমরা যখনই আল্লাহর কোনো নিয়ামত ভক্ষণ করব, এই দুনিয়াতে যে আমরা বাইচা রইছি সব কিছুই আল্লাহর নিয়ামত। যাই করি সব সময় বলবো আলহামদুলিল্লাহ, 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 ইনশাআল্লাহ। নবীজি বলেন, তারপরের জিকির হলো আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ আল্লাহ সর্বশক্তিমান। যখন কোনো ব্যক্তি আল্লাহকে আল্লাহু আকবার বলে আওয়াজ দেয়, তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলেন, ও ফেরেশতারা, দেখেছ আমার বান্দাবান্দি আমাকে আল্লাহু আকবার বলেছে, আমি নাকি সর্বশক্তিমান। ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই চারটি জিকিরের আমল বেশি বেশি করব, কারণ নবীজির প্রিয় সাহাবী বলেন, এই চারটি জিকিরের আমল করলে মানুষের গুনাহগুলো ঝরে পড়ে যায় আমলনামা থেকে। আসুন আমরা এগুলো করব ইনশাআল্লাহ বেশি করে। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ রব্বুল্লাহ আলামিন এই চারটি জিকির বেশি বেশি করার মতো তৌফিক দান।